Hello guys, welcome back to my YouTube channel Smart Future. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আজকে আমি আবারও হাজির হয়েছি আবারও আরেকটা নতুন ইনকামের ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে যে বিষয় নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে কি একটা অ্যাপস, যার নাম হচ্ছে Zupee অ্যাপস। তো দেখো আমি এই যে দেখতে পাচ্ছ Zupee অ্যাপস, এই Zupee অ্যাপস থেকে তোমরা কিভাবে টাকা ইনকাম করবে এবং কিভাবে কাজ করবে তো সেটাই আজকে এই ভিডিওয় বলবো। তো সবার প্রথমে আমি দেখো এই Zupee যে অ্যাপসটা আছে, তো এই অ্যাপসটা একবার ওপেন করে নিই। তো ওপেন করে দেখিয়ে দিই। তো দেখো এটা ওপেন হচ্ছে। তো দেখো এখানে এইভাবে তোমরা যদি অ্যাপসটা প্রথমে খোলো তো এইভাবে একটা সারফেস দেখা যাবে। তো অ্যাপসটা কিছুই না, বেসিক্যালি আমরা সবাই ছোটোবেলা থেকে একটা খেলা খেলে আসি, যে খেলাটার নাম হচ্ছে লুডো খেলা। তো লুডো আমার মনে হয় যে আমরা এমন কেউ নেই যে লুডো খেলতে জানি না বা লুডো খেলি না। তো এই Zupee অ্যাপস হচ্ছে তেমনই একটা অ্যাপস যেখানে তুমি লুডো খেলে খুব ইজিলি ইনকাম করতে পারবে। আর সবথেকে একটা বড় ব্যাপার হলো যে ভিডিওর টাইটেলে আমি একটা ভিডিও থাম্বনেইলে একটা বলেছি যে 10 টাকা, যে 10 টাকা তুমি ফ্রিতে কিভাবে পাবে এবং সেই 10টা টাকা সাথে সাথে তুমি ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবে। তো সেটা আমি তোমাকে এই ভিডিওতেই দেখাবো। যত লোক তোমরা অ্যাপ্লাই করবে সবাই 10 টাকা করে পাবে এবং সেই 10 টাকা তোমরা ইজিলি যে কোনো UPI, Paytm, PhonePe, Google Pay দ্বারা তোমরা ইজিলি ইনকাম করতে পারবে। তো তার জন্য কী করতে হবে? তার জন্য কিছুই করতে হবে না, খুবই সিম্পল। সবার প্রথমে দেখো, সবার প্রথমে চলে যেতে হবে তোমরা একদম গুগল প্লে স্টোরে চলে যাবে, গুগল প্লে স্টোর। তো চলো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্লে স্টোরে। তো প্লে স্টোরে আমি চলে আসলাম। প্লে স্টোরে গিয়ে এইভাবে তোমরা Zupee বলে সার্চ করবে, ZU, দেখো Zupee বলে সার্চ করবে। তো Zupee বলে সার্চ করে যে প্রথমে দ্বিতীয় যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা তোমরা ইনস্টল করে নেবে। তো এখান থেকে দেখো আমি অ্যাপসটা ইনস্টল করে নিলাম, যদিও আমার অলরেডি একটা ইনস্টল করা আছে। তো দেখো আরেকটা ইনস্টল হচ্ছে, কারণ কি এই জুপিতে দুটো অ্যাপস আছে, একটা হচ্ছে ফ্রিতে, অর্থাৎ ফ্রিতে একটা অ্যাপস আছে যেখানে তুমি ফ্রিতে ইজিলি লুডো খেলে ইনকাম করতে পারবে, আর একটা আছে তোমাকে কিছু টাকা দিয়ে খেলতে হবে। তো দেখো প্রথমে যখন তুমি অ্যাপসটা ডাউনলোড করবে সেখানে ফ্রিতে এই অ্যাপসটা ডাউনলোড করবে, কোনো টাকা লাগবে না, এবং প্লাস তুমি 10টা টাকা কিন্তু এই Zupee অ্যাপস থেকে পাবে এবং সেই টাকাটা তুমি ইজিলি চাইলে পেটিএম, ফোনপে, গুগল পে দ্বারা ইউজ করতে পারবে। তো চলো দেখিয়ে নিই, ভেরি সিম্পল। তো দেখো এটা আমার ডাউনলোড হয়ে গেছে, এটাকে আমি এখান থেকে ওপেন করে নিলাম।
তো দেখো ওপেন করে নিলাম, তো এটা ওপেন হয়ে গেছে। এরপরে কি দেখাচ্ছে দেখো, তো দেখো এখানে একটা আছে কি ইন্ডিয়া কা আপনা গেম কন্টিনিউ ইন ইংলিশ করে দিলাম আমি। তো এইখান থেকে তোমরা কি করবে, এই যে সাইন আপ করে নেবে, সাইন আপ ফেয়ার। তো এই স্টেপটা ভালো করে দেখবে তোমরা যে 10টা টাকা কি করে পাবে, 10 টাকা ফ্রিতে কি করে পাবে, এই জিনিসটা এই জায়গাটা একটু ভালো করে তোমরা দেখবে। তো সাইন আপ ফেয়ারে ক্লিক করে নেবে। সাইন আপ ফেয়ারে ক্লিক করলে তোমরা তোমাদের ফোন নাম্বারটা দেবে। তো তোমরা তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে। ফোন নাম্বারটা দেওয়ার সাথে সাথে তো দেখো আমি একটু ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো চলো আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং ফোন নাম্বারের সাথে সাথে একটা ওটিপি চলে যাবে। দেখো ওটিপি চলে এসেছে। তো কি বলেছে, টু মেনি অ্যাটেম্প্ট, কারণ আমি বারবার অ্যাটেম্প্ট করছি, তো এটা 10-30 সেকেন্ড ওয়েট করতে বলেছে। আর মেবি খুব সম্ভবত এটা নাও খুলতে পারে আমার, কারণ আমার যেহেতু অলরেডি একটা খোলা আছে সেম সিম নাম্বার দিয়ে, সেম ফোন নাম্বার দিয়ে। তো তবুও চলো ট্রাই করি। বাট আমি তোমাদেরকে বলে দেবো যে কীভাবে 10টা টাকা পাবে, এবং না পেলে অবশ্যই তুমি আমাকে কমেন্ট করে জানাতে পারো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। ডেসক্রিপশানে দেখো মেসেজের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং একটা কথা এখানে বলি যে এই Zupee অ্যাপসটা শুধুমাত্র কিন্তু ইন্ডিয়ার জন্যে, কারণ যেহেতু এটা ইউপিআই পেমেন্ট হয় এবং ইনস্ট্যান্ট পেমেন্ট করে, এই অ্যাপসটা শুধুমাত্র ইন্ডিয়ানদের জন্যে, এটা ইন্ডিয়ান ছাড়া অন্য কোনো কান্ট্রিতে হবে না। তো দেখি আরেকবার দেখে নিই। তো ওটিপিটা এসেছে, কোথায় চলে গেল ওটিপিটা একবার দেখে নিই আমি। 755181। এই যে দেখতে পাচ্ছ যে Zupee ফ্রি অ্যাপস, তো এই ফ্রি অ্যাপসটাতে যাবে। আচ্ছা এটা সাইন আপ আরেকবার করে নিই, সাইন আপ করে নিই।
আচ্ছা, বলছে অনলি ওয়ান নিউ অ্যালাউ, কারণ আমার একটা ডিভাইস থেকে একটাই হবে, তো এই জন্যই হচ্ছে না, কারণ আমি একটা অন্য নাম্বার অন্য সিম দিয়ে ট্রাই করে দেখছিলাম। তো বেসিক্যালি কিছুই না, তোমরা এইভাবে যখন তোমরা ফার্স্ট টাইম, আমি যেভাবে দেখালাম, ফার্স্ট টাইম তোমরা এটাকে ডাউনলোড করে ইনস্টল করবে এবং ফোন নাম্বার ওটিপি দিয়ে তোমরা ভেরিফাই করে নেবে এবং ভেরিফাই করার সাথে সাথে একটা রেফারেল কোড চাইবে। সেই রেফারেল কোডটা দেখো স্ক্রিনে এই রেফারেল কোডটা উঠছে, এই রেফারেল কোডটা তোমরা ওখানে বসাবে এবং বসানোর সাথে সাথে তোমরা ইজিলি কিন্তু এখান থেকে 10 টাকা পেয়ে যাবে এবং সাথে সাথে সেই 10 টাকা উইথড্র করতে পারবে। একটা কথা সবসময় মনে রাখবে যে যদি রেফারেল কোডটা তোমরা ঠিকভাবে ইউজ না করো তাহলে কিন্তু 10 টাকা পাবে না। তো ওই রেফারেল কোডটা, স্ক্রিনে যে রেফারেল কোডটা তোমরা দেখছো সেই রেফারেল কোডটাই কিন্তু তোমরা ওখানে ইউজ করবে অ্যাজ এ রেফারেল কোড হিসেবে। সেক্ষেত্রে তোমাকে কোনো টাকা পে করতে হবে না, তোমার কোনো টাকা কাটা যাবে না, উল্টে তুমি 10 টাকার সাথে সাথে তোমার অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট পাবে এবং ওই টাকাটা তুমি সাথে সাথে পেটিএম বা ফোনপে বা গুগল পে দ্বারা ইউজ করতে পারো। এবং তারপরেও যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো বা কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি বলে দেবো যে কীভাবে ওই 10 টাকাটা পাবে। তো এবার চলো, এবার এখানে দেখো এখানে দুটো অ্যাপস আছে, একটা হচ্ছে ফ্রিতে, অর্থাৎ ফ্রিতে এই ফ্রি অ্যাপসটাতে যদি তুমি লুডো খেলো তো সেই লুডো খেললে সেখান থেকে যা ইনকাম হবে সেটার সাথে সাথে উইথড্র করতে পারবে। তো আমি কালকে ডাউনলোড করেছি অ্যাপসটা, তো আমি ফ্রি বাদ দিয়ে কিছু টাকা 1 টাকা 2 টাকা দিয়ে আমি খেলেছিলাম, তো তারই কিছু আমি জিতেছি, সেটা এখন ইনস্ট্যান্ট উইথড্র করে তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে Zupee, এখানে দেখো বিভিন্ন ধরনের লুডো গেম আছে, লুডো সুপ্রিম, এই সুপ্রিম হচ্ছে কি দেখো classic ludo in under 10 minute, মানে কি এখানে তুমি 10 মিনিটে লুডো খেলতে পারবে, 10 মিনিটের মধ্যে যা জিতবে সেটা সাথে সাথে উইথড্র করতে পারবে। 1 টাকা 2 টাকা 3 টাকা দিয়ে তুমি খেলতে পারো। তো দেখো প্লে, আমার দেখো অলরেডি অ্যাকাউন্টে কিন্তু 15 টাকা আছে। তো দেখো এখানে আছে 3জন প্লেয়ারের সাথে খেলতে পারো বা দুজন প্লেয়ারের সাথে খেলতে পারো এবং দেখো বিভিন্ন রকম অ্যামাউন্ট আছে, এন্ট্রি ফি 1 টাকা, 1 টাকা, 5 টাকা, মানে 10 টাকা, 25 টাকা, এবার যার যেমন ক্ষমতা সে সেরকম চাইলে এখান থেকে টাকা দিয়ে খেলতে পারবে। এবং লুডো আমরা জানো লুডো সব থেকে ইজি খেল হচ্ছে, সব থেকে লুডো হচ্ছে ইজি খেল, তো এখানে তো আমরা ইজিলি চাইলে কিন্তু ইনকাম করতে পারো। তো এবার চলে আসি যে অ্যাকাউন্ট ডিটেলসে, যে দেখো উইথড্র কী করে করো এবং এই Zupee টাকা দেয় কিনা। Zupee খুবই একটা পপুলার, লুডোর ক্ষেত্রে খুবই পপুলার একটা অ্যাপস, যেখানে যতটা তুমি জিতবে সাথে সাথে উইথড্র। তো দেখো এখানে আমি ক্লিক করে নিচ্ছি, তো দেখো দেখতে পাচ্ছ আমার এই যে দেখতে পাচ্ছ টোটাল ব্যালেন্স 15 টাকা 8 পয়সা, অর্থাৎ 80 পয়সা। দেখো উইনিং, দেখো ডিপোজিট 6 এবং উইনিং 9.8, মানে 9 টাকা 80 পয়সা। তো এটা দেখো সাথে সাথে তার পাশে একটা উইথড্র বোতাম আছে, তো এই উইথড্র বোতামে আমি এখন ক্লিক করে দেখো আমি একটা উইথড্র নেব সাথে সাথে। তো দেখো উইথড্র কি বলেছে, কোনো টিডিএস কাটবে না, 0% টিডিএস রিফান্ড, গেট 9 টাকা। তো দেখো অ্যাভেলেবেল 9 টাকা 80 আছে, তো এটা দেখো আমি গেট এই পুরো যেটা উইথড্র অ্যামাউন্ট আছে আমি এটাকে পুরোটাই করে নিই। তো দেখো দুটো ডিটেলস চেয়েছে, ইউপিআই আইডি আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট। ইউপিআই আইডিতে চাইলে ইউপিআই আইডিতে তোমরা নিতে পারো, অর্থাৎ ফোনপে, পেটিএম, গুগল পে, যেগুলোকে ইউপিআই বলা হয়, অথবা তোমরা চাইলে ডাইরেক্ট ব্যাঙ্কে নিতে পারো। তো চলো এটাকে আমি এখন উইথড্র করে দেখাই। এটাকে ডাইরেক্ট দেখো একটা ইউপিআই আইডি চেয়েছে, তো এখান থেকে আমি আমার ইউপিআই আইডিটা দিয়ে দেবো, সেটাকে আমি দিয়ে দিই। তো ইউপিআই আইডিটা দিয়ে দিলাম, এখান থেকে আমি প্রসিড করে দিলাম। তো দেখো সাকসেসফুলি করে দিলাম, লিঙ্ক করে দিলাম এবং এখান থেকে আমি উইথড্র করে দিলাম। দেখো কি বলেছে, গো অ্যাহেড, গো অ্যাহেড করে দিলাম। দেখো সাকসেসফুলির সাথে সাথে your request withdraw 9 টাকা, it will be process soon, okay great. তো দেখো অ্যাকাউন্টের টাকাটা আমার কেটে নিয়েছে এবং দেখো সাথে সাথে এই যে দেখতে পাচ্ছ এবং উপরে সাথে সাথে আমাকে কিন্তু 9 টাকা পেমেন্ট সাথে সাথে ইনস্ট্যান্ট উইথড্র কিন্তু দিয়ে দিয়েছে একদম খুব সহজে। দেখো আমি টাকাটা কিন্তু উইথড্র করতে পারলাম। আমি 2 টাকা দিয়ে খেলেছিলাম টোটাল। দেখো এই যে দেখতে পাচ্ছ পেটিএম পেমেন্ট ব্যাংকে কিন্তু আমাকে সাথে সাথে 9 টাকা কিন্তু আমি উইথড্র পেয়ে গেলাম। তো ইনস্ট্যান্ট উইথড্র। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এছাড়াও এই একদম খুবই সহজ, যারা ঘরে বসে লুডো খেলে ইনকাম করতে চাও, বা আমি দেখো আমি কখনোই গেম খেলি না বা খেলতেও চাই না, বাট অবসর টাইমে হ্যাঁ যখন টাইম স্পেন্ড করি সত্যি কথা বলতে কি লুডো তো একটু আধটু মজা কিন্তু লাগে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। Thank you.